হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and মোরের আরও একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome. আর একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আর একটা নতুন দিনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন, কারণ আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে। প্লিজ, তাই সবার কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। যতই চেষ্টা করছি যে একটু রেগুলার হব, একটু রেগুলারিটি মেনটেন করব, কিন্তু ততই আর করে উঠতে পারছি না। এক একটার পর এক একটা কাজ লেগেই আছে। গত দুই তিন দিন যাবত আমার বাচ্চাটা বেশ অসুস্থ থাকার কারণে আমি গত দুই তিন দিন কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। তিন চার দিন পরে একটা ভিডিও নিয়ে এসেছি। যাই হোক, বিপদ আপদ সব কিছুই আল্লাহর তরফ থেকে আসে, সব অবস্থান থেকেই শুকরিয়া আদায় করতে হবে। যখন আল্লাহ যেভাবে রাখে তখন সেভাবেই থাকতে হবে, কিছুই করার নাই। আর এখন এই যে দুপুরে রান্নাবান্না দিয়ে আজকে ভিডিওটি শুরু করেছি। এই ভিডিওটি মূলত গত শুক্রবারের ভিডিও ছিল। শুক্রবার দিনে যে এখানে আমি একটু বিরিয়ানি রান্না করে নিচ্ছিলাম, রান্না বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ঘরের কাজগুলো করে নিচ্ছি একটু একটু করে। ওদিকে চুলায় রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে একটু বেড কভারটা চেঞ্জ করে নেব, যে এখানে তারই প্রস্তুতি চলছে। এই যে দেখলেন, মুহূর্তের মধ্যে আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। আসলে কি মুহূর্তের ভিতরে হয়েছে? একদমই তা নয়, কাজটা করতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে। ভিডিওতে তো সব কিছু বিস্তারিতভাবে শেয়ার করা যায় না, তাহলে দেখা যায় ভিডিওর লেন্থ অনেকটা বড় হয়ে যায়। অত বড় ভিডিও অত ধৈর্য নিয়ে কেউই দেখবে না। আমিও অনেক সময় অনেকের বড় ভিডিও দেখার ধৈর্য হারিয়ে ফেলি। আমার বাচ্চাটা একটু অসুস্থ থাকলে আমার কাছে মনে হয় আমার পৃথিবীটা সেখানেই থেমে যায়, আমার কোনো কিছুই করতে আর ভালো লাগে না। ভিডিও করা তো দূরের কথা, আমার রান্না বান্না খাওয়া দাওয়া কোনো কিছুই করতে তখন আর ভালো লাগে না। আমার নয়, মনে হয় পৃথিবীর সকল মায়ের কাছেই এমনটা। আমার মায়ের কাছে হয়তো এমন ফিল হতো, কিন্তু তখন তো আর বুঝতে পারতাম না। এখন যখন আমি মা তখন বুঝতে পারি আসলে। কথা বলতে বলতে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে এদিকে আমার রান্নাটা হয়ে গেছে।
রান্না করেছি, সাথে সাথে চুলার চারিদিকে অবস্থা একেবারেই অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলো আবার ভালোভাবে ক্লিন করতে হবে। আর এই যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। আর এখন একটু হাতে মাখিয়ে সালাদ করে নেব, তারই প্রস্তুতি নিয়েছি। অফ ক্যামেরাতে আমি সব কিছু কেটে কুটে রেখেছি। এখন অলরেডি গোসল নামাজ সব কিছুই শেষ হয়ে গেছে। ছেলে ছেলে বাবা দুজনেই নামাজ থেকে এসে পড়েছে। আর খাবারটা খেয়ে নেব সবাই একসাথে, তার জন্য আমি এখানে একটু সালাদ মাখিয়ে নিচ্ছিলাম। দুপুরে দেখিয়েছিলাম যে রান্না করার সময় চুলার অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। আরও একটা কথা বলতে ভুলে গেছি, গত দুদিন আগে আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, যার জন্য এখন যেহেতু মাসের শেষের দিকে আর গ্যাস নিয়ে আসা হয়নি, এই যে চুলার উপরে কারেন্টের চুলাটা রেখে এভাবে রান্না করছি। কতটা সেফ তা বলতে পারবো না, কিন্তু এভাবেই করে নিচ্ছি এখন। দুপুরে রান্নার পরে আসলে আমি হালকাভাবে ক্লিন করে রেখেছিলাম, সেভাবে ডিপ ক্লিন করে রাখার সময়টা হয়ে ওঠেনি, কারণ ওদিকে ছেলে ছেলে বাবা নামাজ থেকে চলে এসেছে, তাদেরকে খাবারটা দিয়ে দিতে হবে সেই জন্য। আর এখন একটু ভালোভাবে খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এখন জায়গা মতন রেখে দেবো যে জায়গায় চুলাটা রাখি। এখন আশপাশটা একটু চুলার ভালোভাবে ক্লিন করে নেব। আর গ্যাসের চুলাটায় তো রান্না করা হয়নি, তারপর ওটার উপরে যখন চুলা রেখে রান্না করেছি তাতে এটাও নোংরা হয়েছে একটু, আর তাই চিন্তা করলাম ভালোভাবে একটু মুছে নেই এখন। যেহেতু এখন শীতের দিন, খুবই ছোটোবেলা, তাই টোটাল দিনে আর কি সব কাজ সামলে ওঠা একেবারেই কষ্টকর হয়ে ওঠে, যার জন্য ঠিকভাবে অনেক সময় সব কাজ করে উঠতে পারি না। তার জন্য এই যে রাতের বেলা যখন ফ্রি টাইম থাকে বা সন্ধ্যার পর যখন চা নাস্তা বানাই আর কি, তখন এই কাজগুলো আবার ভালোভাবে করে নেই। আর এখন এই যে দেখলাম আটা শেষ হয়ে গেছে, তাই এই যে আটাটা একটু রিফিল করে নিচ্ছি। রাতের বেলা যখন ফ্রি টাইম থাকে আসলে তখন এভাবে আটা যে কোনো জিনিস আজকে মশলা জাতীয় জিনিসগুলো তখন আমি রিফিল করে রাখি, যাতে করে পর পরের দিন আর কি কষ্টটা একটু কম হয়। রান্না করতে গেলে যখন দেখি এটা ওটা শেষ হয়ে গেছে তখন আসলে আমার খুবই রাগ হয়, সেই জন্য আমি এই যে রাতের বেলা এগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।